এই যে দুইটা ভাই আমার, কোনো কাজ কাম নাই কিছু নাই, সারাটা দিন বাদামের নাগাল ঘুরে। এখন ডাইখাও বাজে না সংসারে কোনো সময়। এখন না যে কি একটা ঝামেলায় পড়ছে আমি, এই ঝামেলার কোনো শেষই নাই। এই না এখন কিছু কইরা খাই আমি কি সামাইতাছি না।
আরে বেটা তো সিলা সিলি কে কি হয়েছে?
আরে ভাই কইও না, দুইটা ভাই কাজ কাম তো করেই না, সারাদিন এই বাদামের নাগাল ঘুরতে ঘুরতে আমার জানটাই শেষ করে আমার দিল। এখন খুঁজে যাই বাজানা।
কাজ কাম না করলে তো আসলে দেখি ভেজাল।
তাহলে কি করবেন না কম এখন কও?
এখন বুদ্ধির মধ্যে যেটা দিবার চাইতাছি, এই ক্যাশ কেজি গ্যাস কেজি বাদ দে, তোমার এই দুইটা ভাই যে আছে। আর আমার কথা কি কমু, আল্লাহ আমারে ভালোই দিছে। মনে করো বাপে কলার ব্যবসা কইরা গেছিল, এখন সেই ব্যবসায় আমি বর্তমান মনে করো দুইটা রাখছি। এই ঢাকা, সিলেট, সুনামগঞ্জ, এই ধলাপাড়া, মধুপুর ব্যাগ খান্দাই বেছে, বুঝছো? এখন সেই জন্য আল্লাহ একটু সুখ দিছে, তো সেই ব্যবসায় দুইটা রাখছি। তাহলে কলার ব্যবসা বাড়া দাও গা।
কলার ব্যবসাতে পাড়া দিমু, দুইটা হাবা গুবা বড় ছোট ভাই, এই শালা করলে তো আর পারি না। আমি কলার ব্যবসাতে দিমু, তোমার নাগাল ছলি টলি সে কলার ব্যবসাটা করে খাওয়াবো, তাছাড়া কি করা হবো? এই দুইটাই তো এই বুদ্ধিটা দেখারি না।
হায় রে রে, তোমার নাগাল বোকা লোক আমি আজ পর্যন্ত দেখলাম না গো। না নে মানুষ কোনদিন আড়াই নাকি? কত পাগল ছাগল বোবা মাইসে কামাই করে খাইতেছে, আর তোমার এই দুইটা পাই টাকা টাকা কামাই করে খাবো না। এবার করে এত সংসারে তোমার যেহেতু ঝামেলা বাজে খালি ক্যাশ কেসি।
আচ্ছা তুমি কইলাও অগর আমি ডাকতাছি, তুই হুই না অগরে কলার ব্যবসায়ী পাড়া দেই, আর তুমি তাহলে যাও ঘুরে টুরে আহোগা।
আচ্ছা আমি গেলাম, আর ক্যাশ কেসি করো না, ওই যে ডাক দে সুন্দর করে আইনা বহাইয়া ওই তোমার ওই কলা টলাই না, আপাতত চালান যখন কম কিছু কম দিয়ে পাঠাও, দেহ কিবা কি ব্যবসা করে আহে, কিন্তু আল্লাহর মধ্যে ধরে রাখলি কারে আমার নাগাল তোমারও অবস্থা ঘুরাবো, বুঝছাও? এই কথাটাই মনে রাখো, আর বেশি কিছু কহালাম না।
আল্লাহ জানি, আল্লাহ জানি তাই করে আমারে।
আচ্ছা গেলাম আমি।
আচ্ছা যাও। না এরা দুইজন যে কমে গেল। এ মান্নান, এ মান্নান, কোরআন, তোরা দুই ভাই চালু করে আহিনে, তখন লাগা বুদ্ধি আছে।
চিন্তাই বাসি না, বড় ভাই সমানে ডাহে। ওই মান্নান, ওই মান্নান, এত ডাহাড়াই বানাবো গা, উহুনে দিকে খেলা বানি কেন বুঝি না। এই ডাহাডাহির যত নে খেলানো হারলাম না। হ্যাঁ কি গো ভাই,
তোমারে কি সাথে ডাকি আমি?
কি হয়েছে কোবার তো
কিসের নিগা ডাকতাছি তুমি কি বোঝো না?
কও তুমি।
এই যে মানুষের কামাই করে খাইয়া বড় বড় বিল্ডিং দিয়ে হালা দিল, আর তুমি কি করতাছাও?
হ্যাঁ আমি পোলাহারে খেলাইতেছি
হ্যাঁ আমি বললাম নাকি খেলাইতাছি, খেলাইলে তোমার পেটে ভাত যাবো না।
না বাদ কে তুমি কামাই করো হেনে বাবা খামু আর খেলামু।
ওই যে বাপের পা ছিল তো কামাই করে খিলাইলাম, যেসুম ফুরা যাবো এসুম তোমার কোন কারা খিলাইবো?
তুমি যেমন আসাম না ভাই, ও বন্ধু
থাক, তোর আরেকটা কো, তোর আরেক ভাই কো,
বড় ভাই তো আমার নাকি জানাই কি জানা, আমি কি জানি কোনে গেছে।
কোনে গেছে তোর বড় ভাই? কও এই না না মুশকিল না আমার, এই এক ভাই ধরে না নইলাম ডাই হেডি, আর একটা কোনে খুঁজবার নিয়ে যাই আমি। এই না না কি একটা ঝামেলা করছি, ক্যাচ কেসে কি সাথে করতাছি।
এই এত ক্যাস কেসি করো কে তোমরা? সারা রাত ক্যারাম বোর্ড খেলে আলা ঘুমাইছি, তে তোমার জ্বালায় তো আসলে ঘুম পাম না।
হ্যাঁ হুনছাও সবার কথা হুনছাও, সারা রাত কিরাম বোর্ড খেলছে, কিরাম বোর্ড খেলে তো বেড়ে বেতা পড়ে হারাম দাদা,
পেটে ভাত যাবে না, আঙ্গুল চুষমু আঙ্গুল চুষমু করে আমি করবো না।
হারাম দাদা করে মনে হয় একবার গালের নিচে একটা করে মেরে দেয়।
আবার কি হইলো?
ভাই থাকবো বাবা না বড় ভাই, সেজন্য বুঝা গেছি গা।
এই হন,
মার ভাই এখন কি কয় ওখানে?
এই হন একটা কথা কই। আচ্ছা তোরা তো দুইটা ভাই, রাগ গোসা যাই করি, রাগ গোসা তো ভাই এমনি আহে না রে ভাই, ভিতর থেকে খুব কষ্টে রাগ গোসা করে রে তোর দুইটা কথা কই, তোরা ভাই রাগ করিস না।
হ্যাঁ
আচ্ছা তোর মধ্যে একটা কথা কই, কথাটা ধরে রাখিস।
কও।
তোরে দুইজনের কিছু টেহা দেই, কলার ব্যবসা করে রাখা গা, তা কি কর?
আমি আজি আছি কইরা তো খাই না গো একটা, কোন তো যে আমার তো গম কামাই হবো।
এই দেখছাও হারামজাদার কথা শুনছাও, হারামজাদার কয় আমার ঘুম কামাই হবো, গম কলার ব্যবসা করে খালি গম কে আরো কিছু কামাই করা লাগবো।
ভাই আমি একটা কথা কমু,
আচ্ছা কও দেই তুমি।
তুমি বড় ভাই না, তুমি কামাই করো বা মাঝ ভাই কামাই করবো, আমি খালি ঘুরে ঘুরে খাবো আর খালি খেলাবো।
দেখছাও দেখছাও, এই না এই না এই লোকে ভাই দেখছাও কি ভাইয়ের কারবার দেখছাও, কামাই করে খাবো এরা, এরা কামাই করে না বেসাত গো আমার।
কামাই করে খাবো না তো মান্না কাল কই তোর ভরি আনাই কাঙ্গর, আমরা গম পাইরা খাই
এই কইতরের বড়ি নিয়ে তগরে মানুষ কইরা গেলাম, তগরে পোলান জানি আল্লাহ মানুষ করবার নিয়ে যায়, মানুষ জানি করে যাহারো
মানুষ করে গেলাম।
নাও ওই সে এখন কি করবো এটা কও।
আমি জানি 2000। এখন কথার মধ্যে কথা হইলো কে, ওই যে মান্নান আছে না, মাসুদ আছে না, এই মাসুদ আর বাপের কলার ব্যবসা করতো, তাহলে ওই মাসুদ এখন কলার ব্যবসা করে লাখ লাখ টাকার মালিক হয়ে গেছে গা, বাড়ি ঘরও ভালো করছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন তখন কয়টা টাকা চালান দে, তোরা এই কলার ব্যবসাটা শুরু কর।
মাসুদ যে কলা ব্যবসা করে বড় লোক হয়েছে, বাড়িতে বিল্ডিং আছে, তুমি কেটা শুনছাও?
শুনি নাই খালি দেখে হয়েছি আমি।
আমি শুনছি যে মাসুদ বলে লাইলা হাত দেয় দে বাবা দে বাবা এনে বলে কয়।
ওই যে তো টঙ্গর নাগাল ভাই বেড়াদার যার ভিতরে আছে না, যার ফ্যামিলিতে আছে, হ্যাঁ রাই নাইলে আর তখন দেয়, ওই মানুষের বলে হানে নাইলে হার তখন দেয় না।
হ্যাঁ
আচ্ছা ভাই তুমি টিয়া দাও ব্যবসা করমই। মাসুদ আমরা হে ন্যাংটা কালে দিকে একসাথেই বড় হয়েছি, মানুষ হয়েছি, আল্লাহর রহমতে ও যদি ব্যবসা কইরা আইয়া যাইতে পারে, আমরা যাম না গিয়া, তুমি তো অসাহস দিছাও, এতদিন তুই ব্যবসা নামা দিতাও তাহলে আমরা মাসুদের নাগাল হইতাম।
হ্যাঁ,
টিয়া দিতে চুমু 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 করো
তোমরা কি আমারে কোনোদিন কইছাও যে ভাই আমারে একটা ব্যবসা করে খামু, কয়টা টেহা দাও?
কই চাও কই নাই গে যে গম পারি গম কামাই হবো দেখে কই নাই গে, কিন্তু তোমার জ্ঞান থাকা উচিত। ছোট ভাই কোনো মানুষ করে রাখবো নিজেও বাঁচি না, তোমার যা আছে তাই দাও।
আচ্ছা কয়টা দেনা কত করে ক?
ভাই আমার পাশিকা দাও,
বারে করে কাজে খাড়াবি। ভাই তুই কথা কইস না এখন, হ্যাঁ ডিস্টার্ব করিস না, খালি কামের টাইমে খালি ডিস্টার্ব।
আর এর যে সাম্বান এরকম করে দাও, ছোট রকম করে দাও জানা।
পাশিকা পাশিকা।
এই দ টেহাড়ি দিলাম, এই টেহাড়ি দিয়ে তোরা দুই ভাই কলার ব্যবসা শুরু করবি। যা
আমার এই দাম নাই কে ভাই ব্যক্তি
তোর এই তোকে দুই ভাইরে মিলে দিছি, কলার ব্যবসা শুরু করবি এটিতে।
মিলা যদি চাও আমি চালান ঠিকই বোঝা দিম, কিন্তু ছোট কি বোঝাতে হব।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখবো না আমি।
আচ্ছা দাও
না ভাই তাহলে ন যাই
দিলাম। আসসালামু আলাইকুম ভাই, আই গেলাম, দোয়া করেন।
আচ্ছা।
ন ভাই।
তোমার ভাই করে না কোনো আহো। এই কলা রাখবেন, কলা সরবিক কলা, মদনিক কলা, আনাজি কলা, কারা কারা কলা রাখবেন গো? আইসে আজকে হস্তা ভাঙ্গা লাগাইছি, 15 পিস কলা নিবেন কলা। ওরা হয়ে গেলাম গো, একটা কাস্টমার পাই না। কলা নিবেন কলা, আইসেন গো।
কলা আঁকবেন গো, কলা কলা আঁকবেন গো, কলা রাখবেন গো, কলা।
এই কলা,
এই যে ভাই আমি এই যে
এই কলা নামাও দেই।
ধরেন ভাই ধরেন
কলা কত করে আলে?
ভাই, আগে কলা ছেড়েন কে?
হ্যাঁ,
কলা 15টা পিস ভাই।
15 পিস, একটা পিস
হ্যাঁ ভাই, আনে কলা খানা না, কলার চোষা খান গা।
কলা শোষা খামো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কলা শোষা খাইতেছি। তোমার কলা ধরো, ধরো তোমার কলা তুমি খাই খাও।
ওই দেখেন
ধরো তোমার কলা তুমি তো খাও। এই আমি চোষা নিয়ে গেলাম গা, খাও। এই আমি চোষা নিয়ে গেলাম গা, তুমি খাও, কলা খাও।
শালাই কি কামটাই করলো রে, যে এত দিল না, চোষা নিয়ে গেল, কলা আমাদের কিনে আসবে।
আমার বাড়ির কাছে কলা আমার কলা নিয়ে গেছে। আমি কলা দিব আমার বাড়ির কাছে। ওই ভাই গো,
বাজারে যাবার ছিলাম কলা নিগে, কলা লাঠি বাইতে আইছে, যা দিহি।
কলা নিবেন? কলা সরবি, সরবি কলা, মদনি কলা, বিছা কলা, কলা নিবেন?
এ কলা লা ভাই, না মানছেন দি কলা কিবা? হ্যাঁ নেমো।
কলা ভাই আমার ভালো, যাতে ভালো, বুঝতে বুঝতে কলা, বুঝছেন?
হ্যাঁ বুঝছি। কত করে আলি? কলা তো ভালোই দেখা যায়।
আলি তো ভাই বেশ মনে আমি পিস হলো 20 টাকা।
তাহলে 5টা পিস নেন।
না আলি 2 টাকা নিমু।
ও ধরো, আনের কলা নিয়ে যাবো না, কলার মধ্যে মানে ডিস্টার্ব।
কে ভাই? আচ্ছা না নিলে হারেন হারেন।
যাও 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 এদিকে যাও, এটা না যাও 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 এদিকে।
তাহলে খুশটা বেড়া কলা কিনা খাবো না কিছু না, আমার নাকে ফালতামি করে যাই রে বেড়া জানি কিন্তু শালাই কলা নিব না কিছু না, হুদা হুদি আমারে ওয়ারান বানাইলো না মাইয়া।
কলা কলা।
আমার মাথায় বোঝা থাকলি আমার ক্যালসিয়াম ভিটামিন ভরা শরীর, হ্যাঁ আমার ভাল থাকে। শালাই এবারে খাচ্ছ।
কলা নিবেন গো,
ও দাদা তো কোনদিন কলা খায় নাই কে, ও আইসা আমার কলা কিনবে নাকি? হ্যাঁ যাই রে বেড়া।
কলা।
কোন হালা রে টাওয়ারের নাগাল বাইজা ধরলো।
ভাই তুমি তে
ও আমরাই না দুই ভাই দেখি।
ভাই কলা বেচা।
আমি আরে হিস পরিমাণ বগা বগা বেচা খিসখানা করে আলাইছি, তুই কয়টা বেচা?
ভাই আমি একটা বেচাই নাই, এক বেড়া ডাক দিছিল, কয় কলা নিমু, গেছি, কয় কয়টা হালি কলা? আমি কই ভাই কলা তো আলি বাউ বেশি না। কয় তাহলে কি বাগে? আমি কই পিস বাউ বেশি। কয় কয়টা পিস? কইলাম যে 15টা পিস। সেই বেড়া 2টা পিস কইলো। পরে কইছি যে কলা খানাবো না, কলার চুষা খানাবো, চুষা চুষা।
ওরে তাহলে আর বেচস নাই।
পরে বেড়া কলা ছিঁড়ে কলা চোষা নিয়ে গেছে গা না। আমার মনে কলা ছেঁড়া বেড়াকে দিয়ে দিয়ে গেছে গা।
তোর তো ভালো হয়েছে, তুই কান্দিস কে ব্যাগ কেলে না গাল
বেড়া টিয়া দেয় নাই গা আমাদের।
টিয়া না দিল শোষা নিছে, ওই বেড়াই ঠকছে, তুই তো কলা খাইছ।
হ কলা খাইছি ভাই,
আরে ভাই আমি তো তাও খারি নাই,
আমি কলা খাইছি।
আমি কলা রে কলার শোষাও তো পাই নাই কে।
তাই নাই ভাই, তুমি একটা বেঁচে নাই।
আমি এমন কাস্টমার পাইছি, দাম তো খুব দুরুস্তান, আমার গেরাঙ্গিদার দাম চাইছি, গেরাঙ্গিদার হরা দিছে।
হ্যাঁ হাই রে ভাই, দেখা ভাই কলা তো বেচা নাই। তাহলে আমার কাছে 10টা টাকা আছে, তোমার কলাটা আমি কিনা খাম।
খাবা?
হ্যাঁ দেখ, হ্যাঁ
আমি না, তুমি আমার তা খাবা কিনা, আমি তোমার তা খাবো কিনা? হ্যাঁ
খাবা না। ধরো ওই যে আমাদের কলা দাও, তুমি বলো ভাই না কলা দাও।
কয়টা দিমু?
একটা দাও।
একটা দিমু, ধরো।
হ্যাঁ ভাই, এই যে কলা, কলা।
আমার কলা গেরান আছে, দেখছা ভাই কি ভাগেরা কলা খায়। ওর কলা দেখে তো আমার খাবার মন আছে, আমার কি দেয়া নাই আমি আবার তোরটা কিনা খাম। আরে তুই কলা খাইলি আমার তা তোর কলা দেখে তো আমারও খাবার মন আছে, তাহলে দে আমার 10টা দে।
না আমি কলা বেচবো না তোমার কাছে,
দে
একটা দিম, একটা।
একটাই দে।
হ্যাঁ
দাও
দে ভাই, 10টা দাঁড়াটা কলা দে আমাদের, আমি খামু।
আলো খাবা,
ও ভাই দে।
ধরো। দেখ আমার কামাই হয়েছে, আমারে দেয় না কে? ধরো এই যে আমার 10টা।
এ হে, যাহা বোঝায় কলা আনলাম, কলা বেচে না পূজা হারালাম ভাই। মার তো একটা কলা আছে ভাই, আমি কলা বেচে ফুলাইছি।
ভালোই হয়েছে, কলাটা বেচা শেষ হয়েছে, তোমার আছে একটা, আমার আছে দুইটা, তিন কামও ভালোই হয়েছে।
হ্যাঁ
ন যাই এখন বড় ভাই ব্যবসা নামা দিছাল, এখন যাই এটা হিসাব কিতাব করে জমা দেখে বড় ভাইয়ের কাছে নাকি?
হ্যাঁ ভাই, ন যাই।
ন যাই। মাসুদ বলে এই বালিগালের দিকে একসাথে আমরা চলছি, ও বলে কোটিপতি হয়েছে, আমরা হলো ফকির নিপতি হমু। কি ভাই,
হ্যাঁ ভাই, আমরা ফকির নিব।
আমরা তো ব্যবসা করলে মাসুদ পারবো। দুর্গাপুরে যাইয়া দেখি কলা বেশি, ওই গ্রামে যাইয়া দেখি বেশি বেশি, আমি এখন আইসা পড়ছি গো আমারও বাড়ি,
ও ভাই আঙ্গো বাড়ি।
আমারও বাড়ি। ভাই ভাই
ওই কি হয়েছে টাকাটাই করস কে?
গাড়ি রে কামাই কইরা পিয়ানা দিলা ভাই,
হ্যাঁ দেখতে তো কিরম কামাই করে ফেনা তুলছা তোমরা, হিসাব দাও এখন।
এসব দেয় না বা।
হ্যাঁ হিসাব দেনা করা।
ও ভাই আমিও বেচছি, এই যে যা আমার যা খালি।
হ্যাঁ তুমিও বেচাও নামাও দেখি। আরে দেখে ভালো হয়েছে, আমার বাইক না বেকার আছিল, এখন তো কলার ব্যবসা করছি।
কলা বেচানো হয়েছে, দেহানে আগে অবস্থাটা।
এই যে দাও ভাই, যাহা খালি, এই যে খাও যাহা খালি।
আমার একটা আছে ভাই,
আসলে তো মাসুদ ভাই যে কইসালে এর খারাপ কয় নাই কা কলার ব্যবসা ভালো ব্যবসা।
দেখছো ভাই তুমি আঙ্গরে এই সোনার টুকরা ভাই করে দিয়ে বিশ্বাস পাও না, দেখছো কি সুন্দরী আমি ব্যবসা করে নিয়ে আইছি
আরে লক্ষ্মী ভাই আমার সোনার ভাই গো না। আচ্ছা তোমরা কলা তো বেঁচে সারা দিন পরিশ্রম টরিশ্রম করে খাইছিলে কি কোনো কোনো কিছু?
ভাই কে নিবে না ভাই, কিছুই খাই নাই কে।
আচ্ছা তাহলে হিসাব পাতি দেও দিয়ে হেরে তারপরে খাবার নিয়ে দেই তুমি করে।
ভাই। ধরো এই যে এই যে কামার টেহা,
একটু একটা দিলে
এটা কামার টেহা দিলাম।
এইটা কামারটে কলা বেচারটে।
হ্যাঁ হ্যাঁ,
ওই আরাম দাদাই না কি করছা? এই 10টা না তোরা খুরসা দিবার নিকে দিলাম আমি, এই 10টাই দিতাছা ঘুরে ঘুরে।
খুরসা দিবার চাও
তে কি লিখা দিছি? কোনে তারা কলা বেচা তাই ক।
ওই ভাই হনো হনো, এই যে আমারটা নেও
আচ্ছা কও, আচ্ছা কও তুমি।
ভাই, আমি বেশি বেচছি।
আচ্ছা দেই তুমি কিরম বেশি বেচাও।
তাহলে এই যে দেখো, এই যে দেখো কুত্তা নিতে। হ্যাঁ
কিনলে কি ভাই না আর কিছু? হ্যাঁ করছে না কিনলে?
ভাই, ভাই এত রাগারাগি করো কে
এই 10 টাকা করে টাকা দিছি দুইজনের কাছে, এই 10 টাকা করে ঘুরে না দেয়। এইভাবে ব্যবসা করলে কি আর কপালে ভাত উঠবো? হ্যাঁ হারাম দাদারা।
ভাই? আরে আহো বড়
আচ্ছা বললাম কদেই
কলা না আমি ভাইয়ের কাছে বেচছি আর ভাই আমার কাছে বেচছে।
কলা দুইজনের কাছে বেচা, তোরা দুইজনে কিনে কিনে খাইছে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
দেখ হারাম দাদাটা করছে কি আমার মাথায় বাড়ি।
না? আমি একটা কথা কই, ও তো ছোট আর বুদ্ধি হলো কম, তুমি যে 500 টাকা দিছাও না, কইলাম যে চালান তো থুই আইছি, এখন যে এড়ি বেসমু হেড়ি হলো আঙুল লাভ।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য বাইরে কইছি তুমি মাসে ঠকা মুখে, তোমার না গেলা তো মাসে কামচু দেখা না, হেরা ঘুরা ফিরা খায়। কই যে ভাই তুমি আমার তাকি না খাবা, আমি তোমার তাকি না খাবো, মুই তো মাসে টেহা দিয়ে ঘাটতি পালাম।
এক কাম করছে তোরা দুইজনে মিলে, তখন দুইজনটা নেই আমি আর পারি না। ওই যে দেহিরও চড়াই না মাথা মাথা পারি দে মরে যাই গে, তাও পাল্টে করি
এটা কি কও তুমি ভাই?
নাকি বাইলে আর কিছু। 500 টাকা দিলাম এই সুদ করে কাছে থেকে আইলা দিচ্ছি, আলে এই সুদের উপায়টাও।
আমি বারে বারে কইলাম যে আমার গম পাড়ার আছে, আমার তো ব্যবসা হবো না। মাসুদ মাসুদ গরিবতী হয়েছে গা, এত পাড়ার লোক গা তোমার, এই জন্য নিজের আমি কইলাম যে মাসে ঠকামু, মোনা কলা নিয়ে দিছি।
ওই হারাম দাদা মাইসে কর্ম করে খায়, মাইসে বালালে তুলবার নিকা, তোরা দেখতে নিজ নিজ ডাকবার নিকে চেষ্টা করো দেখি।
তার মাসে না গেলা তো বোঝাই না, আমি চালাক বাইরে খেলাইছি আমি, আর ভাই আমারে খেলাইছে নাকি?
আরে বোকা শোকা পাই কি করবো আমি কওতে।
আমি কই দিলাম আমি আমি কলা বেচবার যাম না, আমি খালি খেলামু। আমারে জানি কই আয়া
আচ্ছা যাও, তোমার নাগাল ভাই আর আমার নাকবো না, যাও যে তোমরা যাও, তোমরা ভালোই করে যাও, আমার ব্যবসাটা একবার ডাউন করে দিতাও,
গেলাম গা গোলমাল।
আমি বাচ্চা দিকে যাম গা।
চালান পাতি ঘুরতে গায়েব করে দিল। যাও যাও তোমরা, তোমার নাগাল ভাই আর নাকবো না আমার, যাও যা।
নিগা কলা নিগা, আমি যাম গা, আমি গেলাম গা, নই বলা।
দেখছে হারামজাদা করলো কি, হারামজাদা কলা মালা নাইতে ফালাতে খেয়ে গেল গা। যে যেটার ব্যবসার মর্ম বোঝে তাকে সেই ব্যবসাটাই দিয়েন, অন্য কোনো ব্যবসায় দিয়ে সংসারে লস করেন না। আর আমাদের এই বাই দিয়ে, আমার এই বাই দুইটা দিয়ে কোনো ব্যবসায় খাটবো না। আমার এই ব্যবসার ভক্তি গেছে গা। ভাই আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা যার দিনে যা খাটবো আপনারা তাই সেখানে দিন। ভাই আমার মতো এই বোকা শোকা বাই করে নিয়ে কোনো ব্যবসায় দেন না, অতিরিক্ত ধরা খাওয়া যাবেন একবারে ঠাস করে।